আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি রমজানের সেহেরী স্পেশাল দুইটা শুকনো ভর্তা আইটেম। আমরা রোজা রেখে কিন্তু ভর্তা খেতে অনেকেই পছন্দ করি, তার যে তাদের জন্যই আজকে এই রেসিপিটা। এখানে আমি দেড়শো গ্রাম শুকনো মরিচ নিয়ে নিছি। এখন এটাকে আমি প্রথমে শুকনো খোলায় টেলে নিব। এই যে একটা ফ্রাই প্যান বসাই দিছি, এখন মরিচটাকে টেলে নিব। তো এখন মরিচটা টালা পর্যন্ত আমি অপেক্ষা করব। এরপর যখন এটা হয়ে যাবে বাকি কাজগুলো আস্তে আস্তে করব। মরিচটা টালা হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি প্রথমে কালো জিরাটা শুকনো খোলায় টেলে নিব। এখানে আমার কোয়ার্টার কাপ কালো জিরা আছে, একেবারে পুরো রমজান হয়ে যাবে। যখনই মন চাইবে এটা খাওয়ার জন্য এটা একদম রেডি থাকবে, টেবিলে বসেই আপনারা এটা সেহেরিতে খেতে পারবেন। তো প্লিজ আমার ভাই বোনেরা, যদি আজকের এই দুইটা শুকনো ভর্তা আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন প্লিজ আমার ভাই বোনেরা। এই যে দেখেন কালো জিরাটা কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে চুলাটা আঁচটা রেখেছি। আর এই যে এখন ফুটতে শুরু করছে, যখনই এই ফুটতে শুরু করবে তখনই চুলাটা অফ করে দিবেন। এই যে এখন আমি বানাবো শুটকি শুকনো ভর্তাটা। এখন এই শুটকি শুকনো ভর্তা বানানোর জন্য এই যে এখানে আমি লইট্টা শুটকি গরম পানি দিয়ে ধুয়ে একেবারে পরিষ্কার করে এখানে আমার দেড়শো গ্রাম শুটকি আছে। যদি বেশি বানাতে চান তাহলে মেজারমেন্টটা বাড়াই দিবেন। এখন আমি এই শুটকিগুলো শুকনো খোলায় টেলে নিব, দিয়ে দিলাম। আর এই শুটকিটা টালা যখন টালবেন তখন চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে একটু সময় দিয়ে টালতে হবে। তো এখন এটাকে আমি শুকনো খোলায় টেলে নিব। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ আমার শুটকিগুলা ভাজা হয়ে গেছে। এই যে একেবারে ঝনঝন একটা আওয়াজ, আমি এইভাবে ফ্রাই প্যানটা নেড়ে দেখাই, দেখেন। তো এরকম যখন ভাজা হয়ে যাবে একেবারে লাল লাল করে তখন বুঝতে পারবেন। এই যে এখন আমার শুটকিগুলা শুকনো খোলা টালা হয়ে গেল। এখন এই যে আরেকটা ফ্রাই প্যান বসাই দিলাম। এই পর্যায়ে আমি কিছু রসুন আর কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিব। এর জন্য প্রথমে আমি তেলটা দিয়ে দিলাম, আমি এক কাপ তেল দিয়ে দিলাম। এই যে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটাকে লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। এখানে আমার বড় সাইজের পাঁচটা রসুন কুচি আছে আর মেজারমেন্টে এক কাপ। এখন এই প্রথমে রসুনটাকে আমি বেরেস্তা করে নিব। আর আজকের এই শুকনো ভর্তাগুলা আপনারা চাইলে এক থেকে তিন মাস পর্যন্ত রেখে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর খাওয়ার সময় তো রোজার সেহেরিতে এত টেস্টি হয়, বাসায় বানালে বুঝতে পারবেন। আমাদের মন চাইবে একটু শুটকি ভর্তা বা কালো জিরার ভর্তা খেতে, তখন কিন্তু আমরা এটা সাথে সাথে বের করেই বা টেবিলে রেখে দিলে যার যখন খুশি খেতে পারবেন। দেখেন মাশাআল্লাহ আমার রসুনগুলা বেরেস্তা হয়ে গেছে। এর চেয়ে আর বেশি ভাজা দরকার নাই, তাহলে কিন্তু একটু তিতা ভাব চলে আসবে। এখন আমি চুলাটা অফ করে এই রসুনগুলোকেও নামাই নিব। এই যে এখানে আমি বড় সাইজের চারটা পেঁয়াজ কুচি করে একেবারে পানিটা ঝরায় রাখছি। এখন সেম তেলের মধ্যেই এই পেঁয়াজটাকেও আমি এখন বেরেস্তা করে নিব। একেবারে সহজ ঘরোয়া উপকরণ দিয়ে আজকের এই রেসিপি দুইটা মানে এত উপকারে আসবে যারা ভর্তা পছন্দ করেন এই রোজার মাসে। আমার পেঁয়াজ বেরেস্তাটাও হয়ে গেল, মাশাআল্লাহ এত সুন্দর ফ্লেভার আসতেছে। তো এখন আমি এটাকেও নামাই নিব, নামায়া আমি ভর্তাগুলো বানানো শুরু করব। এই যে আমি রমজানের সেহেরী স্পেশাল শুকনো ভর্তাগুলো বানানো শুরু করব। প্রথমে বানাবো আমি শুটকি ভর্তাটা। এর জন্য আমি এখানে পনেরো বিশটা মরিচ দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মরিচটা কিন্তু ঝাল কম, আর আপনারা ঝালটা বুঝে শুনে দিবেন। এই যে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিব এই যে শুটকিগুলা শুকনো খোলায় যে টেলে রাখছি একেবারে মুচমুচে করে, সেটা দিয়ে দিব। আর এখানে এই যে আমি রসুনটা বেরেস্তা করে রাখছি হাফ, এটার মধ্যে দিয়ে দিব। আর দিব স্বাদ মতো লবণ। লবণটা পরেও আমরা দিয়ে নিতে পারবো, যেহেতু এটা গুঁড়া, যখন খাবো তখন দিয়ে নিলেও চলবে। তো এখন এটাকে আমি ব্লেন্ডারে একটু গুঁড়া করে নিব। এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ একেবারে সেন্টে তো ঘর মৌ মৌ করতেছে। এই যে হয়ে গেল। এখন এই পর্যায়ে এই যে পেঁয়াজ বেরেস্তা করে রাখছি সেটা আবার একটু দিয়ে দিব। দিয়ে এখন আবার একটু ঘুরাই নিব। এই যে দেখেন আমার রমজানের সেহেরী স্পেশাল শুটকির শুকনা ভর্তা বা গুঁড়া ভর্তা বানানো শেষ হয়ে গেল। এই যে এখন এটাকে আমি সাইডে রেখে আবার কালো জিরাটা বানানো শুরু করব। এখন আমি এই সেম ব্লেন্ডারের জারটাতেই কালো জিরার শুকনো গুঁড়া ভর্তাটা বানাই নিব। এর জন্য আমি এখানে দিব ছয় সাতটা শুকনো মরিচ। এটাও কিন্তু ভাজা মরিচ, কারণ কম দিলাম, কালো জিরার তো নিজস্ব একটা টেস্ট আছে, আর শুটকিতে তো আমরা একটু ঝাল বেশি খাই। এখন দিব আমি কালো জিরা গুলা। এই যে এখন এখানে আছে দুই চামচ পেঁয়াজ বেরেস্তা আর দুই চামচ রসুনের বেরেস্তা, এটা আমি দিয়ে দিব। আর আমার প্রবাসী ভাইয়েরা অনেকে কিন্তু এই কালো জিরার ভর্তা পছন্দ করে, কিন্তু বানানোর জন্য খাইতে পারেন না বা অনেক সময় রেখেও খাইতে পারেন না। আমার এই রেসিপিটা ফলো করে অবশ্যই বানায় একেবারে ছয় মাস রেখে খেতে পারবেন, আর বাহিরে তো দুই থেকে তিন মাস কিচ্ছু হবে না এই শুকনা ভর্তাটা। তো প্লিজ আপনারা আমার রেসিপিটা ফলো করে বানায় খেয়ে দেখতে পারেন।
এখন দিব আমি স্বাদ মতো লবণ। আর লবণটা কম বেশি কিন্তু আমরা পরেও করতে পারবো, যখন খাবো তখনও নিয়ে খেতে পারবো। এখন এটাকে আবার ব্লেন্ডারে একটু গুঁড়া করে নিব। এই যে হয়ে গেল আমার কালো জিরা শুকনো ভর্তাটা। মাশাল্লাহ মাশাল্লাহ, এটার সেন্ট তো এত সুন্দর আসতেছে। আর কার কার পছন্দ প্লিজ আমাকে জানাবেন। আমার তো এটা আলুর ভর্তার সাথে খেতে অনেক ভালো লাগে, আমার বাসায় মোটামুটি সবাই পছন্দ করে গরম ভাতের সাথে। আর এটা কিন্তু অনেক দিন রেখে খেতে পারবেন। এখন আমি আপনাদের সাথে শেয়ার করি কিভাবে এটাকে সংরক্ষণ করবেন। এই যে এরকম কাচের ঝাড় নিয়ে নিলাম বা ছোট বয়ম নিয়ে নিলাম। এই কাচের বয়মে ভরে আমরা টেবিলে রেখে দিলে যে যখন মন চাইলো তখন কিন্তু খেতে পারে। তো প্রথমে আমি এই যে আমাদের কালো জিরার ভর্তাটা নিয়ে নিতেছি। দেখেন মাশাআল্লাহ, আমি আমার রমজানের স্পেশাল এই ভর্তা দুইটা আপনাদের সাথে শেয়ার করলাম। এরকম যদি এয়ারটাইট বয়মে রেখে আমি টেবিলে রেখে দিলেই কিন্তু চলবে, এটাকে আর আপনারা ফ্রিজে বা অন্য কোথাও রাখা দরকার নেই। এভাবে রেখে দিলেন, যার যখন খুশি সে খাবে। তো আমি একটু আপনাদের সাথে শেয়ার করি যে ভর্তাটা খাওয়ার সময় কিভাবে খাবো। এই যে একটু ভাত নিয়ে নিলাম, আর এই যে এরকম ছোট্ট দুইটা বাটিতে দুই রকমের ভর্তা নিয়ে নিছি। এখন প্রথমে শুটকির ভর্তায় তো আমার মুখে পানি চলে আসতেছে, এই যে নিয়ে নিলাম ভর্তাটা। আর এর মধ্যে যদি আমরা চাই যে আমরা পেঁয়াজ দিব, ধনে পাতা দিব, কাঁচা পেঁয়াজ, তখন আমরা এই যে এইভাবে একটু পেঁয়াজ কুচি, একটু ধনে পাতা কুচি দিয়ে একসাথে তারপর এটাকে মেখে খেয়ে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন মাশাআল্লাহ, বুঝতে পারতেছেন কি না আমি কিন্তু কথা বলতে পারতেছি না, আমার মুখে পানি চলে আসছে। তো প্লিজ আপনারা এরকম বাসায় ট্রাই করবেন। আর একেবারে মিহি কিন্তু ভর্তাটা। আর এই ভর্তাটা আমার চিটাঙ্গের এক ভাবি খাওয়াইছিল, সেই থেকে আমি এটা করে খাই। তো আমিও আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, কি বলবো, বলার কোনো ভাষা নাই। তো প্লিজ আপনারা এই রমজানে অবশ্যই বানাবেন। আমি কালো জিরাটা একটু ট্রাই করি। ওই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা তো আমার আলু ভর্তার সাথে অনেক ভালো লাগে। আর কালো জিরা ভর্তাতে যদি চান তাহলে আপনারা এরকম পেঁয়াজটা নিয়ে নেবেন, আর যদি পছন্দ না করেন কাঁচা পেঁয়াজ খেতে, এভাবেই খেতে পারবেন। এটা একটু ট্রাই করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, মনে হলো যেন বাংলাদেশে চলে গেছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এত টেস্টি হয়েছে। আজকের এই দুইটা রেসিপি রমজানের সেহেরির জন্য আপনারা রেডি করে রাখতে পারেন। কাজটা কিন্তু অনেকটাই আগায়া থাকবে, যখনই মন চাইবে ভর্তা খাইতে একেবারে হুটহাট খেয়ে নিতে পারবেন। গরম ভাত হলে সাথে সাথে এটাকে খেয়ে নিতে পারবেন। তো যাই হোক, আজকে আমার এই রমজানের সেহেরি স্পেশাল শুকনো দুইটা ভর্তা রেসিপি শেষ হয়ে গেল বানানো। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফিজ।